মাগরিবের পরে যে সাতবার আল্লাহ আজিরনি মিনার নার পড়ল আর এটা অভ্যস্ত হইল যেদিন পড়লো ওই দিন সকাল পর্যন্ত যদি তার মু আসে তাহলে জাহান্নাম থেকে মুক্তির ল্যাটার নিয়ে আসতে হবে এক হাতে ল্যাটার দিবে আরেক হাতে উঠাবে এক চেয়ে বড় সুযোগ কি চান আবার যখন ফজরের পরে পড়বে সন্ধ্যা পর্যন্ত মৌত আসলে নাম থেকে মুক্তির নিয়া লেটার তাকে ধরায়া তারপরে উঠাইতে হবে শতবার এটা শুনছি আমরা কেন যেন কেউ না বলতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন নাই আল্লাহ যদি বলেন যে তোমাকে তো হাতটা ইভার গির নালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দিছিলাম। তুমি যদি মনে মনেও বলতে যে আমি মাপ চাই মুখ দিয়া না বলতে পারতে মনে মনেও নাল্লা মনের কথা জানেন না জানেন না হম চলেন পুরাণে দেখি কি বলে ইয়াল আমো হা ইনতাল্লা চুপ্ফির শুরু তুমি দিলের ভিতরে যেটা লুকায় রাখছো ওইটাও জানি তুমি যদি দিলে দিলে করতে যেমন আরেকটা উদাহরণ দেখ সালাম কোন মজলিসে দোয়ার মজলিস ছিল কিন্তু দোয়া কবুল হইতে ছিল আল্লাহ মুসা আলাহ ইসলামের কাছে ওহি পাঠাইছে মুসা অমুক নামের এক লোক আছে এর কারণে দোয়া কবুল হয় না একে উঠা যেতে বলো দোয়া কবুল হয়ে যাবে মুসা আলাইহিস সালাম বলে ভাই অমুক নামের কে আছে উঠা যাও তোমার জন্য দোয়া কবুল হইতেছে না এখন উঠা गेली দাঁড়াইলি তো দড়া ঠিক না কার কাছে দড়া હવે বলেন না মজলিসের সামনে দরা এবং মুখ কালা ঠিক না হম সবাই দেখতেছে কেউ উঠবে কিন্তু মনে মনে বোলাফেলছে আল্লাহ উঠলেই তো মুখ কালা দড়া পড়া যেমন মাফ করা দেন না তো দোয়া কবুল হয়ে গেছে মুসাল্লা বলতেছে আল্লাহ কেউ তো তো উঠলো না আপনি বললেন উঠা গেলে দোয়া কবুল মনে মনে সন্ধি করে ফেলছে মনে হয় মনে মনে সন্ধি ফেলছে আল্লাহ যে আমাদেরকে ভালো মতে বোঝেন কিন্তু কাজে দিবে আল্লাহ যে আমাদেরকে সুযোগ দিতেছেন এটার প্রথম কারণ যে কেমতের দিন যেন কালকে যেন কেউ যুক্তি তর্ক দাঁড় না করাইতে পারে এই জন্য আমাদেরকে সুযোগ একটা অংশ এই মহরম মাস সুযোগ গুলার একটা অংশ হলো মহরম মাস মুহূর্ত গুলো সুযোগ গুলার অংশ প্রত্যেকটা মুহূর্তই একটা অংশ রাতের তিন বাঘ হয়ে গেলে আল্লাহ নিজের পক্ষ থেকে ডাকেন হালমিন মুস্তাক ফিরফা আকফির আলা কে আছো মাপ চাবে আমি মাপ করার জন্য রেডি প্রস্তুত বিলকুল আগ্রহী চাইতে দেরি মাফ করতে দেরি করব না শুধু মাপ না কার কি লাগবে বলো আমি বীরপুর ভান্ড নিয়ে চলে আসছি পাত্র নিয়ে চলে আসছি পুরো খাজিনা নিয়ে চলে আসছি কার কি লাগবে বলো তো মুহূর্ত গুলাই সুযোগের অংশ কিন্তু কখনো কখনো ছোটখাটো হয় কখনো কখনো বড় হয় যেমন মহরম মাসটা মাস হিসাবে বিরাট বড় একটা সুযোগের অংশ গুলার একটা বিরাট অংশ হ্যাঁ ওই ব্যক্তির জন্য যে কাজে লাগাবে কিন্তু আবারও বলতেছি কেমতের দিন যুক্তিতর্ক দাঁড় করানো যাবে না যে আপনি আমাকে বলেন নাই আপনি আমাকে সুযোগ দেন নাই কিতাবে একটা কথা লেখা আছে আগের যুগে মালাকুল দেখা রূপ নিয়ে আসতেন। পরে এটা বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে একজনের কাছে মালাকুল মৌত আসছে পাশের লোকটা বলছে প্রতিবেশী একজন বলছে ভাই তুমি যেদিন আসবে আমার কাছে আমাকে একটা চিঠি দিয়ে পরে মৃত্যুর সময় যখন ওনার বাড়ি আসছে বলছে ভাই আমি তো ডেলি পোস্ট অফিসে যে তুমি চিঠি দাও না। আমি তো আজ পর্যন্ত আর কোনো চিঠি পেলাম না তুমি তো আইসা পাল্লা তো বলছে কেন যেদিন জন্ম নিছো ওদিনই তো প্রথম চিঠি ইস্যু হয়েছে তোমাকে মরতে হবে চিঠি ইস্যু হ্যাঁ সত্য তো যেদিন জন্ম নিচ্ছে ওই দিন তো প্রথম চিঠি ইস্যু হইছে যে তোমাকে মরতে হবে তারপরে যেদিন দাড়ি মুছাড়ছে ওইদিন আরেক চিঠি ইস্যু হইসে যেদিন পাকছে ওদিন আরেক ইস্যু হইসে বয়স বাড়তে ছিল তোমার জীবনের এক একটা ক্ষেত্রে তোমাকে চিঠি দেওয়া হয়েছে সবগুলোই তো চিঠি ছিল বাস্তবিক এটাই আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিছে সুযোগটা এই জন্য দিছেন আবারও বলি কেউ যেন কালকে যুক্তি তর্ক তার জীবনের পক্ষে দাঁড় না করাইতে পারে আপনি আমাকে সুযোগ দেন এই জন্য মুহূর্ত গুলাকেও সুযোগ দিয়ে ভরা দিছেন অবস সপ্তাহগুলো ভোড়া দিবেন মাসগুলো ভোড়া দিছেন এর চেয়ে বড় সুযোগ আপনি কি চান আমি দেখাইতেছি দুই চারটা মাগরিবের পরে যে সাতবার আল্লাহুম্মা আযিরনি মিনান নার বললো আর এটা অবশ্যсто হইল যেদিন বললো ওই দিন সকাল পর্যন্ত যদি তার মওত আসে তাহলে জাহান্নাম থেকে মুক্তির ল্যাটার নিয়ে আসতে হবে এক হাতে ল্যাটার দিবে আর এক হাতে উঠাবে আর চিবর সুযোগ কি চান আবার যখন ফজরের পরে পড়বে সন্ধ্যা পর্যন্ত মৌত আসলে জাহান নাম থেকে মুক্তিরা তারপরে উঠাইতে হবে সুযোগ কি জান আরো দু চারটা দেখাই আর চেয়ে বড় যদি মাগরিবের পরে সুরায় হাসরের তিন আয়াত করল বা এটা যদি কঠিন হইল যে আমি সুরায় হাসরের তিন আয়াত কেমনি মুখাস্ত করবো পরে যদি পড়লো পঁচিশ বার আল্লাহ বারেকি ফিলমা বাদাল মৌত আল্লাহ মাত্র পঁচিশ বার সকাল পর্যন্ত যদি মৌত হয় তাহলে তাকে শহীদের মালা পড়ায়া উঠাইতে হবে তার গলায় একটা মালা দিতে হবে যেটার ভিতরে লেখা থাকবে শাহাদতের মৌত কি লেখা থাকবে এর চেয়ে বড় কি চান আবার যখন ফজরের পরে পড়বে তো সন্ধ্যা পর্যন্ত এর চেয়ে বড় সুযোগ কি চান এখন একটা হাস্য যুক্তিসঙ্গত কথা বলতেছে এই ব্যক্তিকে যদি কবরে দিল আর মনকার নাকির যদি এসে জিজ্ঞাসা করলো

তুমি আমাকে কেন প্রশ্ন করতেছি কবরে যাওয়ার পরে কত বড় এক যুক্তি তার হাতের ভিতরে আছে। ইচ্ছা করলে মনকার নাকির কে থামায় দিতে পারে যাবেটা আমি তো মরি না আমার কি প্রশ্ন করিস দেখোস না কি লেখা শহীদ কি লেখা শহীদ মরে না জিজ্ঞেস করেন কোরআনে আছে। আর কি সুযোগ দিবে কিন্তু হা কেউ তো অভ্যস্ত হইতে হবে ঠিক না নারীকে অভ্যস্ত হতে হবে পুরুষকে অভ্যস্ত হতে হবে কে অভ্যস্ত হইতে হবে যে আমি কিছু করতে পারলাম না মনে করেন আপনি ভাবেন যে আমি তো কিছু করতে পারলাম না এমন কিছু করতে পারলাম না যার দ্বারা মানুষ আমাকে বললো যে বড় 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 এ এ এ এ বুজুর্গ কুতুব কিছুই তো করতে পারলাম না কিন্তু চুপে চুপে তো এটা করা যায় ঠিক না যে দুটা দেখেলাম চুপে চুপে করা যায় না যায় না সে শামাগ্রিবের পরে পোরা খুশি অনুভব করতে পারে যে পোরা তো ফেলসি ফজর পর্যন্ত মওদ তুমি আসলে কিন্তু আমার কাছে জাহান্নামের মুক্তির চিঠি নিয়ে আসতে হবে আমি কিন্তু পোরা ফেলসি আল্লাহুম্মা আজিরনি মিনান আবার যখন পড়বে বারিকলি ফিল মউতি ও ফিমা বাদাল মউত তখন মনে মনে খুশি অনুভব করতে পারে যে মালাকুল মউত ছুঁইনা রাখো সজর সকালের আগে যদি আসলা তাইলে শাহাদাতের মালা নিয়ে আসতে হবে মালা সন্ধ্যার আগে যদি আসো তো শাহাদাতের মালা নিয়া মানুষ মরে কয় সময় নাইলে দিনে নাইলে নাইলে দিনে নাইলে কি কন দিনে না হয় রাত্রে আপনি দুইটাই প্যাক করে ফেললেন সুযোগ নিয়ে নিলেন মনে মনে এখন আমি ওই ব্যক্তিকে ওলি বলবো না বলবো না বলবে যে শাহাদাতের মওত হলো সে ওলি না ওলি না হ্যাঁ যে জাহান্নাম থেকে মুক্তি মিলল সে ওলি না ওলি না ও মুসলমান পুরান টাউনের মানুষ দুনিয়ায় অনেক কিছু চাওয়া যায় কিন্তু সব কিছু পাওয়া যায় না দুনিয়া মনে আশা করা যায় কিন্তু সব কিছু পূরণ হয় না দুনিয়ায় মানুষের চাহিদার অন্ত থাকে না কিন্তু সব চাহিদা পুরা হয় না আমার কথা লেখা রাখেন যদি কোন মানুষ মনে ইচ্ছা করে যে আমি তাকে ইস্টামে লেখা দিতে পারি সে দুটা পাবে যদি সে মনে প্রাণে প্রতিদিন আমল করে মাগরিবের পরে সাতবার পরে আজিরনি মিনার না আর 25 বার পড়ে বারিকলি ফিল মউতি ওয়া ফি মা বাদাল মউত। আমরা ফজর নামাজ পড়া 60 বার পড়ে আদির নেব আল আর 25 বার পড়ে বারিকলি ফিল মৌতি ওয়া মা বাদাল মউত। আমাদের আল্লাহ আমাদের নবীজি আমাদের জন্য সহজ সুজুদ বিয়ালেছেন। আমাদের আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে আমাদের দয়ার নবীও আমাদেরকে সুযোগ আল্লাহর কাছ থেকে নিয়া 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 উম্মতকে গাটটি ভরা দিয়া গেছে এত দিছেন এত দিছেন এত দিছেন এত দিছেন যে এক উম্মত যদি গন্তে বসে সুযোগ যদি গন্তে বসি আমার ছোট জীবনে যথেষ্ট হবে না আপনি একটা কথা উপলব্ধি করেন সব উন্নত শহীদের প্রকার কত আমি জানি না হইতে পারে একটা কি দুটা শহীদের প্রকার প্রকার বোঝেন তো কত ভাবে শহীদ হবে অন্য উন্নতের জন্য সোয়ালক্ষ উন্নতের জন্য আছে কি নাই এটাও আমি জানি না আর থাকলেও মনে হয় এক আটটা দুই একটা থাকবে কিন্তু আপনাদেরকে আমাদেরকে শহীদের প্রকার আল্লাহর রসুল আল্লাহর পক্ষ থেকে নিয়ে ছাপ্পান্ন প্রকার দিছে কত কত কি ছাপ্পান্ন কি মন ভরে নেয় ছাপ্পান্ন কি কি কম হম কি বলেন ও জিনিসের দাম বাড়ছে এজন্য 56 কম মনে হয় ঠিক না শাহাদাতের প্রকার 56টা শাহাদত শুনি भी মিলবে मिलबे 56 ভাবে আমি একটা শুনাইতেছি এই এলাকার যদি বাহিরে আওয়াজ যায় থাকে আমার এই এলাকার কোনো যুবতী মেয়ে যদি বিয়ের আশা নিয়ে বিয়ে হইল না মোড়া গেল সে পর্যন্ত বিয়ের ছিল। হয় না বিয়েতে দেরি বিয়ের আকাঙ্ক্ষা আছে আসে যায় আসে যায় আসে যায় কারো পছন্দ হয় না বাস একদিন আল্লাহ উঠায় নিয়ে গেছে আসার করে আল্লাহ তাকে শাহাদতের মৌ দিয়া উঠাবো আর কামতের দিন জান্নাতে জান্নাতি স্বামীর সাথে বিয়ে পড়াবে জান্নাতি স্বামীর সাথে তার বিয়ে হবে আগেরটা বললাম না আগেরটা বললে হুজুররা আবার কি বলে জানি না আপনি বিয়ে দিলে আর কোন হল ভাড়া করতেন আর কতটুকুই দুমধাম করতেন আল্লাহর বিয়ে কিন্তু ওরকমই দুমদামে আল্লাহ জান্নাতের ভিতরে ধুমধামের সাথে হবে তো আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন আর দিতেছেন এই জন্য যে কেয়ামতের দিন যেন কেউ যুক্তি তর্ক দান না করাই ওই সুযোগ বিলার ভিতরে একটা সুযোগ হলো এক চুপা এক গাটি সুযোগ হলো মহররম মহররম একটা সুযোগ কিন্তু কেউ কেউ ভাবে আবার যেটা হোসাইনের কারণে হয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু ইননা ইনদাদা

এই মাস পর সম্মানিত তার ভিতরে মহারম সবচেয়ে বেশি সম্মানিত আছে না আছে না মাঝে মাঝে বলে না তোরে তো আল্লাহ যেটা দিছে ওইটা দিয়ে চলে তোর আর মেকআপ দরকার কি ঠিক না মনে হয় বোঝেন নাই কি বুঝছেন কি বুড়ারা মনে হয় বোঝে নাই যুবকরা হচ্ছে নাহলে বুড়ারা বোঝে যুবকরা বোঝে না আল্লাহ তোরে যে রূপ দিছে পুরো এলাকায় যে রূপের চর্চা তোর জন্য আমার মেকআপ দরকার কি ঠিক না তার উপরে যদি মেকআপ করে তাহলে কেমন হয় কি সৌন্দর্য বাড়ে না কমে হ্যাঁ কমে না বাড়ে আরো বেড়া যায় ঠিক না কি কন না বাড়ে না অবশ্যই বাড়ে হম তার উপরে সাজ বাড়ে না বাড়ে না বাড়ে মহরম এমনি বড় সম্মানিত হোসাইন আসার কারণে আরো বেড়ে গেছে আরো আরো কেননা দুই দামি এক জায়গায় জমা হয়ে গেছে হোসাইন নদী আল্লাহ শাহাদ মহরম দুটা কি যেটা আমরা বলি না সোনায় সোহাগা হয়ে গেছে মহরম মাস আল্লাহ আমাদেরকে বিরাট বড় একটা সুযোগ দিয়েছেন সুযোগ বড় সুযোগ এই জন্য আল্লাহ একটা আবেদনও রাখছেন আবেদন এই আয়াতের ভিতরে আল্লাহর পক্ষ থেকে ছোট একটা আবেদন আছে ছোট একটা এটা হলো আবেদন আল্লাহর ছোট একটা আবেদন আছে আমাদের কাছে আল্লাহর সামনে তো আর ওই কথা বলা যায় না যেটা মানুষের সামনে বলা যায় কিন্তু এতটুকুই বললাম যে এই আয়াতের ভিতরে আল্লাহর একটা আবেদন আছে সালা তাজলিম সি হিন্না আনফুসা